Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকে হচ্ছে ডে 2, এখানে রয়েছি। ব্রেকফাস্ট সকালে রেডি হয়ে গেছে, বাট আমরা অলরেডি অনেক লেট ঘুম থেকে উঠতে, সেই জন্য উঠেছি। এখন ক্যামেরাটা থেকে ব্লগ করা শুরু করলাম, এরপর ব্রেকফাস্ট করবো। তো চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করা যাক। আজ ব্রেকফাস্টে আমি আর খুশি ম্যাগি নিয়ে বসেছি খেতে। এক্ষুনি আমাদের কাছে আমাদের বিয়ের ভিডিওর মানে টিজারটা এসছে জাস্ট, তো এক্ষুনি আমরা স্ক্রিন কাস্ট করছি টিভিতে, সবাই মিলে একসাথে দেখবো বলে। বাট হ্যাঁ, ব্লগে ওটা দেবো না, কপিরাইট খাবো, ওটার জন্য একটা নতুন ব্লগ করে তখন আমি পোস্ট করবো টিজারটা, ওয়েডিং টিজার। হ্যালো, আমাদের খুশি বুড়ি এখানে পড়তে বসেছে এখন। কে পড়ে? বৌমনি এসছে, নো পড়াশোনা। এই না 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 না, পড়াশোনা বাদ দিয়ে বাকি শুধু আমাদের এখন এইটা চলবে, এইটা খেলার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। একবারও খেলা হয়নি এটা আমাদের। মিস কিচেনে কি খাওয়া?
আজকে লাঞ্চে আছে ফ্রাইড রাইস, কষা কষা আলুর দম আর শাহি পনির।
ওরে সাতটা, হেভি হেভি। রাউন্ড 2 শুরু হচ্ছে, ফার্স্ট রাউন্ড উইনার আমি, সেকেন্ড রাউন্ডে আমাদের নতুন প্লেয়ার অ্যাড হয়েছে মামি। তো এখন সবাই মিলে পাঁচজনে আমরা বসেছি খেলতে উনো। এতে গিয়ে দাঁড়িয়েছে, এই যে এখানে চলছে, সন্ধে অবধি চলবে, তুলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, লাস্টে মারামারি দেখা যাবে।
বাবা এর হয়ে গেল তো।
বেচারা চারটে কার্ড তুলেছে।
ও ঠিক আছে, ছটার থেকে তো রেড তো রেড।
এখানে চলছে খেলা।
উল্টো আমি আবার, হ্যাঁ।
হ্যাঁ, চ্যাম্পিয়ন সেকেন্ড খুশি, আর বাকি তিনজন এখন খেলা চলছে।
রেড
রেড করেছে, এখানে চলছে খেলা। ও মামির হাতের বানানো লাঞ্চ মানেই হচ্ছে স্পেশাল। পোস্ত আছে, আলুর দম আছে, পনির আছে এদিকে, আর তার সাথে রয়েছে ফ্রাইড রাইস। বাজে এখন, আর আমরা বেরোচ্ছি আর যাচ্ছি হচ্ছে বড়দাদায়ের বাড়িতে। তো আজকে ড্রেসটা আমি এটা পরেছি, আর আমার মামি আমাকে আইবুড়ো ভাত খাইয়ে তারপরে এই ড্রেসটা দিয়েছিল। তো আজকে মনে হয় সেকেন্ড ডে আমি এটা নিয়ে পরলাম। এটা আগে পুজোতে পরেছিলাম, জগদ্ধাত্রী পুজোর পর আজকে সেকেন্ড ডে। তো যাই হোক, এখন বেরোনো হচ্ছে যাচ্ছি, আর আমাদের ড্রাইভার দাদা এসে গেছেন। তো গাড়িটা কই রে, গাড়িটা সামনে দেখতে পাচ্ছি না তো। চলো বেরোনো যাক এবার। এই যে ফাইনাল লুক তোমার সাথে শেয়ার করলাম।
ঢুকাতে হবে না।
বাপরে বাপ, বাইরে এত হিউমিডিটি, চশমা পুরো কাঁচ আমার ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। কোন গলিটা? সামনেরটা মনে হয়, আমরা একটু মনে হয় ভুল করেছি, তাই সামনে যাচ্ছি।
হুম, কত তুলসী গাছ, বাপরে বাপ, ভরে গেছে।
হুম, ভর্তি এরা এগুলো তুলতে নেই না।
হ্যাঁ হ্যাঁ, আরে বাস, একদম হাতের কাছে, একদম ভর্তি, সামনে
মা এটা খেয়ে নিয়েছে গো। এবারে দেখ গাছগুলো,
সামনে।
কি বড় বড় আম!
ওরে বাস,
এবারে সাইজগুলো কিন্তু বেশ বড় বল।
কি বিশাল না, এমনি সাইজগুলো খুব বড় বড় অ্যাকচুয়ালি।
আর আরো এখানে এসে দেখ,
হ্যাঁ হ্যাঁ, আরো যা, ও এই দিকটাতে না, এই নিচে।
এই যে এই নিচে, এই নিচে,
আরে বাস, কি সুন্দর না, দারুণ
এই সাবাস। আর একটু সামনে ওই নিচে একটা আম, একটা ঝুলছে।
নিচে,
হ্যাঁ
দারুণ।
একেবারে সেই ছাদে দাঁড়িয়ে ছাদ
হ্যাঁ,
হ্যাঁ, সেইটা
থেকে পেড়ে খেয়েছি।
ছাদ থেকে
আলাদা আম, এটা আলাদা, পিঙ্কি বললো না, এবার ওদের আমটা আলাদা।
এগুলো কি হিমসাগর?
এইটা এ কি বলে ন্যাংরা,
ল্যাংড়া।
ল্যাংড়া,
ন্যাংরা। এই দেখ কোথায় কোথায় লুকিয়ে আছে।
একদম বড় বড়,
হুম,
দারুণ।
পূর্ণিমাদের মতো তাদের অনেক ব্যবসা ছিল, জমি জমা অনেক কিছু ছিল। ঠাকুমা বললেন আমরা থাকতে উনি কেন বাড়ি ছেড়ে।
কত কিছুর আয়োজন, সিঙাড়া, লবঙ্গলতিকা, মুড়ি, তারপরে ঘুগনি, মিষ্টি, আবার নাকি শেষ পাতে বলছে আইসক্রিমও আছে। ও ভেজিটেবল চপটা মিস হয়ে গেছিলো, সেটাও দিয়ে দিয়েছে। মানে এত কিছু কী করে খাবো। আর এই যে আইসক্রিম নিয়ে আমরা এখন বসেছি।
মিষ্টি না, হ্যাঁ মিষ্টি না, মিষ্টি না, চকলেটটা তো বেশ মিষ্টি লাগছে আমার।
হ্যাঁ, আমাকে আসছি, যেও সবাই, যেও চন্দননগরে যেও।
হ্যাঁ ভালো করে শুকো, সুগার ভীষণ অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ দেখি চন্দননগরে যদি পিকনিকটা অ্যারেঞ্জ করতে পারি।
চন্দননগরের কথা বলতে পারছি না রে।
হ্যাঁ চন্দননগরে,
যাবে, ঠিক যাবে, নিশ্চয়ই যাবে। যদি পিকনিক টিকনিক হয় তাহলে যাবে অবশ্যই।
চন্দননগরে যদি পিকনিকটা অ্যারেঞ্জ করতে পারি তাহলে ওই এক সালে সব
একদম হয়।
এটা শিখার বাবা লাগিয়ে দিয়ে গেছে।
ও হ্যাঁ, হয়তো এটা এটা আমাদের ওখানে আছে, ওই জন্যই বললাম, একদম আলাদা আলাদা, মানে বিশাল। তো আমরা এবার জাস্ট বেরোচ্ছি।
ওগুলো আগেগুলো ছোট ছোট ছিল।
হ্যাঁ,
আর এক ব্যাগ আম, হ্যাঁ এক ব্যাগ আম, বাপরে বাপ, আমের বিজনেস। সব জায়গার আম আমরা খাচ্ছি। অঞ্চলের সব বাড়িতে গাছ, প্রতিটা বাড়িতে গাছ। আর কি বিশাল মাঠ। হ্যাঁ জোনাকি আছে তো, ওই তো ওখানে জ্বলছে। হ্যাঁ সেটাই বলছে, বলছে ওই বাড়ির ভদ্রলোককে স্বপ্ন দিয়েছিল বলে এই মন্দিরটা হয়েছে।
যেখানে দুর্বগুলো কত সুন্দর, আমাদের ঘাস।
কি সুন্দর।
বিক্রি আছে বুঝলি, কত টাকা?
হয়ে গেল।
Tata tata. হ্যাঁ।
আমরা এই জাস্ট বাড়ি ফিরলাম। আর কি বলে মানে ব্যাপারটা হলো যে এত ভালো আমরা গল্প করেছি আর প্রচুর কিছু খেয়েছি, তারপরে এই এখন বাড়ি এসেছি, 8:35 বেজে গেছে। আমাদের ইচ্ছে আছে আজকে একটু লুডো খেলার, বুঝতে পারছি না, বাট আজকে খেলতেই হবে কারণ কালকে বাড়ি চলে যাবো, সেই কারণে।
কালো প্যাকেট দেবো, তাহলে সুবিধা হবে বুঝতে।
ডিস্ট্রিবিউশন চলছে। ভগবান তো আম।
দেখতে সুন্দর হয়েছে, ভালো ইন্টেলেকচুয়াল।
ভালো লাগে। 6 4।
ওকে দেখিও না ওকে।
হ্যাঁ
কেন দিদি? দিদির এখন 6 পড়ছে না বলে মনে খুব দুঃখ হয়ে গেছে। এই যে 6 পড়ছে না। মুহূর্তে আপডেট, লাল 4টেই ঘরে আছে, হলুদ
হুম,
যখন নিজেরা হারে তখন ব্লগ করে না,
4টেই ঘরে আছে।
তখন ব্লক করে না।
কেন করে না?
হে বাবা,
তখন করে না,
কেন করে না? সবেতেই করি আমরা।
আমি গোহারা হারি, জিজ্ঞেস কর তোর পিসাইকে।
একটাও ব্লগে দেখি না।
3। এ বাবা, কি দেই তো আমি সেদিনও হেরেছি।
না না, ব্লগে দেয়। Winning stroke.
খেলছে।
এ বাবা 5, একটা গুটি ঢুকলেই ঝামেলা। আমি এটা ভাবিনি এইরকম ভাবে হবে, ভাবিনি, মারাত্মক।
আমিও ভাবিনি।
তো আমাদের 9:30টার সময় এখন লুডো খেলা শেষ, আমরা উইনিং। আর 2 নম্বর কথা হচ্ছে এখন আরেকটা খেলায় আমরা যাচ্ছি, এটা হচ্ছে উনো। জানোই রোজকার খেলি, তো আজকে রাতের আড্ডাটা খেলতেই হবে উনো দিয়ে। তো সেটা এখন ফার্স্ট রাউন্ড শুরু হচ্ছে। ফার্স্ট রাউন্ডে আমাকে 8খানা কার্ড তুলিয়েছে, 4 4। সর্বনাশ করেছে, ভালো করে খেলতে হবে।
ননদ বৌদিতে এ হচ্ছে হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি।
যথারীতি রাত 12টা মতন বাজে, আর আমি রীতিমতন শুয়ে পড়েছিলাম, মানে আড্ডা মেরে এসে জাস্ট ঘরে এসেছি। বাট এত গরম না, আমরা এসি চালিয়ে আলো ফালো অফ করে বসে আছি। যাই হোক, রিক এখানে স্ট্যাটাস দিচ্ছি, আজকে আমাদের দারুণ দিন কেটেছে, খুব মজা করেছি অ্যাকচুয়ালি, গল্প আড্ডা মেরেছি সবাই মিলে একসাথেতে। আর ওখান থেকে আসার পর দেখলেই তো আমরা যেরকম খেললাম, তো খেলাধুলা করার পর আড্ডা মারছিলাম, তারপর এই ডিনার করে জাস্ট রুমে এসেছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি, আর কালকে এখানে থাকবো, বিকেলবেলা বাড়ি যাব। তো দেখা যাক কীরকম কাটে কালকের দিনটা। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি tata, bye, good night. But ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। টাটা।